বিরতির পর স্বাগত। ইতিমধ্যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, আর তারই মধ্যে নির্বাচনের যে আচরণ বিধি রয়েছে তাও কিন্তু লাগু হয়ে গেছে। তারই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানালো। অভিযোগটি কি? অভিযোগ হচ্ছে যে নির্বাচনের আদর্শ আচরণ বিধি তিনি লঙ্ঘন করেছেন, আর সেই লঙ্ঘনের অভিযোগ উঠেছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। মোদীর বিরুদ্ধে নালিশ জানিয়ে জাতীয় নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন তৃণমূল নেত্রী। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ইতিমধ্যেই মোদীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি একটি নালিশও জানিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনের কাছে। কি আপডেট পাচ্ছ?
ক্ষেত্রে স্পেসিফিকলি বলা ভালো যে তৃণমূল নেত্রীর হয়তো এই অভিযোগের পিছনে জানানোর পিছনে তার সমর্থন ছিল, কিন্তু তিনি অভিযোগটা জানায়নি, তার দল জানিয়েছে। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনই অভিযোগ তুলে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হলো বাংলার শাসক দল। গতকাল অর্থাৎ রবিবার অন্ধ্রপ্রদেশে পালনাড়ুতে একটি নির্বাচনী সমাবেশে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের যেটা অভিযোগ, মোদী ওই সমাবেশে গিয়েছিলেন ভারতীয় বিমান বাহিনীর একটি হেলিকপ্টার চড়ে এবং আর তা নিয়েই নির্বাচন কমিশনে চিঠি পাঠিয়ে অভিযোগ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল তরফে এই অভিযোগ জানিয়েছেন দলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখেল। যদিও রাজ্য বিজেপির কোনো নেতা এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হয়নি। তাদের বক্তব্যটি বিষয়টি নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব মন্তব্য করবেন এবং বিষয়টি ভুল না ঠিক তা বিচার করবে কমিশন। যেটা এবার বলা ভালো যে দেখো, নির্বাচন চলাকালীন নির্বাচনের প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু কোনো সরকারি বিমান অর্থাৎ সেনাবাহিনীর যে বিমান সেগুলো ব্যবহার করতে পারেন না এবং তিনি এই ক্ষেত্রে সেনাবাহিনীর হেলিকপ্টার বা চপার ব্যবহার করে তিনি ভুল করেছেন এবং এটা নির্বাচনের আদর্শ আচরণ বিধি লঙ্ঘন করা হয়েছে বলে মনে করছেন তৃণমূল কংগ্রেসের এই রাজ্যসভার। এবার নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ভোট প্রচারের জন্য সরকারি পরিবহন যন্ত্র বা নিরাপত্তা রক্ষীর ব্যবহার করা যাবে না। তাই তৃণমূলের দাবি, ভারতীয় বায়ুসেনার হেলিকপ্টার ব্যবহার করে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন মোদী। তৃণমূল এও দাবি করছে যে মোদী যে আচরণবিধি লঙ্ঘন করেছেন সেই একই বিধি লঙ্ঘনের জন্য 1975 সালে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে শাস্তির মুখে পড়তে হয়েছিল। তৃণমূল কংগ্রেস জানিয়েছে যে নির্বাচনী নিঘণ্ট প্রকাশের সময় নির্বাচন কমিশন জানিয়েছেন যে আসন্ন লোকসভা ভোটে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করার হলে কঠোর শাস্তি দেওয়া হবে বা ব্যবস্থা দেওয়া হবে। নির্বাচনী প্রচারের জন্য বায়ুসেনার হেলিকপ্টার ব্যবহার করার জন্য নির্বাচন কমিশন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেবে, এমনটাই প্রশ্ন তুলে কিন্তু আক্রমণ করেছে রাজ্যের শাসক, বাংলার শাসক দল। তৃণমূলের দাবি, যদি বিজেপি ভারতীয় বায়ুসেনার হেলিকপ্টার ভাড়া নিয়ে থাকে তাহলে তা কেন নেওয়া হয়েছে তার উত্তর নির্বাচন কমিশনকে দিতে হবে। কেন নির্বাচনী প্রচারের জন্য এরকম নিরাপত্তা ব্যবস্থা থাকা ও অন্য হেলিকপ্টারগুলো ব্যবহার করা হলো না, সেও প্রশ্ন তুলেছে এই চিঠিতে তৃণমূল কংগ্রেস। এবং তৃণমূল যে মোদীর বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের জন্য নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে সেই বিষয়টি এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে জানিয়েছেন সাকেত। মোদীর সঙ্গে ভারতীয় বায়ুসেনার একটি ছবি পোস্ট করেছেন তৃণমূলের সাংসদ সাকেত। লিখেছেন, বা তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে লিখেছেন যে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। রবিবার অন্ধ্রপ্রদেশের একটি নির্বাচনী সমাবেশে যোগ দেওয়ার জন্য ভারতীয় বিমান বাহিনীর হেলিকপ্টারটি ব্যবহার করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রচারের জন্য সরকারি পরিবহন ব্যবহার করা যায় না। দেখা যাক নির্বাচনী প্রচারে বায়ুসেনার হেলিকপ্টার ব্যবহার করার জন্য নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেবে এবং কি তদন্ত প্রক্রিয়া চালাবে সেটাও কিন্তু তিনি জানিয়েছেন। উল্লেখ্য, শনিবার 2024 সালে ভোটের দিনক্ষণ ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। এবার লোকসভা ভোট হচ্ছে 7 দফায়, 7 দফায় ভোট হচ্ছে, ভোট 19শে এপ্রিল। সপ্তম দফার ভোট গ্রহণ হবে 1 জুন, 4ই জুন ভোট গণনা। নির্বাচনী নিঘণ্ট ঘোষণার পর থেকেই সারা দেশে চালু হয়ে গিয়েছে নির্বাচনী আচরণবিধি। তারপর থেকেই মুখ্য নির্বাচন কমিশন রাজীব কুমার জানিয়েছেন, ভোট অর্থের লেনদেন রুখতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে কোনো নেতা নেত্রী কোথাও চার্টার্ড বিমান বা চপার নিয়ে প্রচারে যায়, প্রয়োজনে পুলিশ ও বাহিনী সেখানে তল্লাশি চালাতে পারে। আন্তর্জাতিক সীমান্ত এলাকাগুলিতে নজরদারির জন্য ড্রোন উড়বে বলেও জানিয়েছিলেন তিনি। সেই আবহে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস, যা মোটেও কাঙ্ক্ষিত নয় বলেই মনে করছে তৃণমূল কংগ্রেসের একাংশ। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ বায়ুসেনার হেলিকপ্টার ব্যবহার করছেন প্রচারে প্রধানমন্ত্রী, এমনটাই অভিযোগ করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। তাকে কেন্দ্র করেই আজ নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন তৃণমূলের নেতৃত্বরা। অর্থাৎ নির্বাচনের যে আদর্শ আচরণ, সেই আদর্শ আচরণ বিধি লঙ্ঘন করেছেন প্রধানমন্ত্রী, এমনটাই কিন্তু অভিযোগ। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বেরোতেই সঙ্গে থাকুন।